এখন বাজে সকাল সাতটা, আর আমি দেখো কাঁঠাল নিয়ে কাঁঠাল ভাঙতে বসছি। সকালবেলায় ভিডিওটা শুরু করলাম কাঁঠাল দিয়ে। জানি না আজকে সারাদিনটা কেমন কাটবে, তোমাদের বা কেমন কাটবে আর আমারই বা কেমন কাটবে। তো চলো, এই যে দেখো দুই দুটো, একটা না দু দুটো কাঁঠাল নিয়ে বসছি আমি ছাড়াতে। আর আমার দেওর তিনটে কাঁঠাল নিয়ে এসেছিলো। তো এইখানে ছোটো ছোটো যে দুটো ছোটো ছিল, ছোটো ছোটো সাইজ না, যে দুটো ছোটো ছিল সেই দুটো কাঁঠাল নিয়ে আমি ছাড়াতে বসলাম। আর বড় কাঁঠালটা রেখে দিয়েছি, বড় কাঁঠালটা শক্ত শক্ত আছে তাই রেখে দিয়েছি। আর এই কাঁঠালটাতে এত আঠা না, বুঝতে পারিনি পাকা কাঁঠালে যে এতটা আঠা হবে। অনেকগুলো কাঁঠাল থাকে যে আটা কম থাকে, পুরো হাতের মধ্যে আটা ভর্তি হয়ে গেছে। একটু তেল মেখে নিয়ে বসলে ভালো হতো, কিন্তু আমি কাঁঠাল দুটো ভাঙার আগে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এটা ভেবো না যে কাঁঠালটা না ধুয়ে ভাঙছি, কাঁঠালগুলো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর কাঁঠালটাতে দেখতে পাচ্ছ বেশি কিন্তু বেশি ওই যে কাঁঠালের কোয়াগুলো কিন্তু বেশি নেই, অল্পই আছে। তো দুটো কাঁঠাল ভেঙে এই যে এতটুকু মতন কাঁঠাল হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কাঁঠাল ছাড়ানোর পরে এখন হচ্ছে দেখো মাছ মাংস মাছটা নিয়ে বসে গেছি ধুতে। তো আজকে সকালবেলায় এত তোড়জোড় কিসের জন্য বলো তো? দেখো এখানে মাছ নিয়ে বসে গেছি, কাঁঠাল ভাঙলাম, তারপরে এই যে এখন হচ্ছে ইলিশ মাছ নিয়ে বসে গেছি। এত সকাল সকাল তো আমার বাড়িতে বাজার আসে না, কিন্তু আজকে এত সকাল সকাল মাছ মা মাছ টাছ নিয়ে বসলাম কেন? এগুলো গতকাল রাতে নিয়ে এসে রেখেছিল। আর সকালবেলায় ঘুম থেকে উঠে এত তোড়জোড় কেন? আমার বাড়িতে কি কোনো আত্মীয় স্বজন আসবে, কে আস নাকি কোনো অনুষ্ঠান আছে? তো কেউ আসছে কি না কিংবা কোনো অনুষ্ঠান আছে কি না সেটা জানতে হলে ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর ফুল ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ওইদিকে আমার ইলিশ মাছটা ধোয়া হয়ে গেছে ভালো করে, আর দুইখানা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে দেখো বড় বড় সাইজে চিংড়ি নিয়ে এসছে। এখন চিংড়ির খোস চিংড়িগুলো ভালো করে আগে ধুয়ে নিলাম। আমি চিংড়ি ছাড়ানোর আগে সবসময় ভালো করে ধুয়ে নিই, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে চিংড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি ছাড়ানোটা কিন্তু একটু ঝামেলা আছে, চিংড়ি ছাড়াও, তারপরে পিঠ কেটে পিঠের থেকে সুতোগুলো বার করো, নোংরাগুলো আর কি। তো চিংড়ি ছাড়াতে একটু ঝামেলাই আছে। তো আমি এখানে ফটাফট করে চিংড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর বেশ অনেকটাই চিংড়ি নিয়ে এসেছে দেখতে পাচ্ছ। আর আমি চিংড়ি ছাড়ানোর আগে কেন ধুয়ে নিই জানো? আমি যেহেতু চিংড়ির খোসাগুলো ফেলি না, চিংড়ির খোসাগুলো কাজে লাগাই, তার জন্যই হচ্ছে আমি চিংড়িটা ছাড়ানোর আগে ভালো করে ধুয়ে নিই। আর ছাড়িয়ে ধুলে একটা সুবিধা কী হয় বলতো, ওই যে ছাড়ানোর পরে ধুলে কী বলতো, ওই যে চিংড়ির মাথার যা চিংড়ির মাথার মধ্যে যা ঘিটিগুলো থাকে, মানে ঘিলু যেগুলো থাকে আর কি, ঘিলু যেটা বলে, ঘি না ঘিলু যেগুলো বলে, সেগুলো চলে গেলে কিন্তু কোনো টেস্ট থাকে না। এই জন্য ধুয়ে ছাড়ালে আর ছাড়ানোর পরে আর ধুতে লাগে না। আর ওইদিকে আমাদের চিন্টু দেখো, সেই সকাল থেকে যখন থেকে আমি খেয়ে মানে বাসন টাসন মাজতে বসছি তখন থেকে ম্যাও ম্যাও শুরু করেছে। আর মাছগুলো বার করে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু বরফ ছিল, মাছগুলো বার করে ভিজিয়ে রেখেছিলাম। ও মাছের গন্ধতে সেই সকাল থেকে ম্যাও ম্যাও শুরু করেছে। এমনিতেই সকালবেলা বাসন কোসন বার করলে ম্যাও ম্যাও করেই, আর মাছের গন্ধতে আজকে আরও মাথা খারাপ করে দিচ্ছে। আমি এদিকে চিংড়ি ছাড়াচ্ছি আর ওকে একটু করে চিংড়ির খোসা দিচ্ছি, ও সেগুলো খাচ্ছে বসে বসে। চিংড়ি মাছের মধ্যে একটা বড় কী মাছ ছিল, বেলে মাছ না কী মাছ ছিল, সেটা দিয়েছি, সেটাও খাওয়া হয়ে গেছে ওর। তো চলো ফটাফট করে চিংড়িগুলো ছাড়িয়ে নিই। আর মাছি দেখছো, চিংড়ি ছাড়াতে ছাড়াতে দেখো কত মাছি চলে এসছে। আমাকে চিংড়িগুলো ছাড়িয়ে আবার ধুতে হবে এই মাছির জন্যে। আর এইখানে দেখো ওপরে আসলাম, এখন হচ্ছে আমি যাবো স্নান করতে। তার আগে দেখো এই যে এখানে তোমাদের দাদা ঘুমাচ্ছে, এই ঘরে বাবু আর ওর কাকু ঘুমাচ্ছে, এক একজন এক এক পোজ দিয়ে ঘুমাচ্ছে। তো তোমাদের দাদা ঘুমাচ্ছিলো কীভাবে সেটাই তোমাদেরকে দেখাতে আসলাম। আর এরাও এক এক সময় পোজ দিয়ে ঘুমায়, কিন্তু আজকে একটু ঠিকঠাক ঘুমাচ্ছে। দেখাতে আসলাম যে কে কেমন করে ঘুমাচ্ছে, দেখলাম না আজকে কাকা ভাইপো ঠিকঠাক করে ঘুমাচ্ছে, নাহলে কে কার গায়ের ওপর পা তুলে রাখে, কে কার গায়ের ওপর হাত তুলে রাখে তার ঠিক নেই। তো চলো এখন যাবো ছাদে।
ওই দেখো তোমার ডিম তুলতে গেছে, ডিম একটু দেখাও। হুম।
মুরগির ঘরে দুটো ডিম ছিল, ডিম দুটো তুলে নিলাম। আর এখানে দেখো আমি কাঠের গুঁড়োগুলো শুকনো করতে দিয়েছি, যেহেতু রোদ্দুর উঠছে আর পরে বৃষ্টি নামলে আর কাঠের গুঁড়ো শুকাতে পারবো না, এর জন্য ওই সাইডে কাঠের গুঁড়ো দেখছো, ওগুলো আগে দুদিন আগে শুকাতে দিয়েছি, ওগুলো অনেক শুকিয়ে গেছে। আর এইটা এখন ঢেলে দিলাম। বাপরে, একটা বস্তা টেনে নিয়ে আসতে যে কী ভারী, ঢালতে আমার কী কষ্ট হচ্ছিলো, মানে ভিজেতে না বস্তার মধ্যে একদম আটকে গেছিলো। তো যাই হোক ওগুলো করে কমপ্লিট করে আমি স্নান টান করে এসে চা করে চা খেয়ে এখন দেখো ঢুকে গেছি রান্নাঘরে। রান্না কিন্তু আমি আগেই বসিয়ে দিয়েছি, ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এই যে টকের ডাল করে নিলাম, আম ডাল। তো এখানে ডালটা সাঁতলে দিলাম। আর ডালের মধ্যে আমি হলুদ দিয়ে সেদ্ধ করিনি আর কি, হলুদ দিলে না ডালটা সেদ্ধ হতে দেরি হয় আর একটা ছিবড়ে ছিবড়ে হয়ে থাকে, ঠিক গলতে চায় না। এর জন্য আমি আগে সবসময় লবণ দিয়ে সেদ্ধ করে নিই, তারপরে হচ্ছে সম্বার দেওয়ার সময় তখন হচ্ছে আমি ডালে হলুদ দিয়ে, এই দেখো ডালটা ঢালতে গিয়ে একদম গামলা উপর চুপড় হয়ে কতগুলো ডাল পড়েই গেল নিচে। তো ডাল এখন হচ্ছে গামলাটা একটু পরিষ্কার করে নিই, গামলাটা সরিয়ে আবার জায়গাটা আমাকে মুছতে হবে। দেখো নিচে কতটুকু ডাল পড়ে গেল। তো আজকে কী কী রান্না বান্না হচ্ছে সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। আর বললাম না যে আজকে এত রান্নার তোড়জোড় কেন হচ্ছে, আজকে কেউ আসবে কি না সেটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো যে কিসের জন্যে কোনো অনুষ্ঠান না এমনি রান্নাবান্না হচ্ছে না কেউ আসবে, তো সেটার জন্য। তা যাই হোক, এইখানে দেখো ইলিশ মাছগুলো যে সকালে ধুয়ে রেখেছিলাম, এখন হচ্ছে ইলিশ মাছ ভাজাটা বসিয়ে দিলাম। তো ইলিশ মাছগুলো ভেজে নিই। আর ইলিশ মাছগুলো না একটু নরম ছিল, তার জন্য আমি আজকে একটু কড়া করে ভাজছি। যেহেতু ইলিশ মাছ কিন্তু বেশি কড়া করে ভাজতে নেই, তাহলে টেস্ট থাকে না।
আর ইলিশ মাছ একদম কাঁচা কাঁচা করলে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু একটু নরম ছিল মাছটা তার জন্য আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর কালকে রাত্রে নিয়ে এসছে, রাত্রে নিয়ে এসছে অতটা বুঝতে পারিনি যে মাছটা একটু নরম ছিল, অতটা হয়তো বুঝতে পারিনি রাতে। রাত্রেবেলা নিয়ে এসছে কটার সময় বলতো, সাড়ে দশটা, এই সরি সাড়ে নটা পৌনে দশটার দিকে নিয়ে এসছে। ওই জন্য আর রাত্রে ধুয়ে বেছে রাখিনি আমি, সকালে ধোয়া বাছা করলাম। যেহেতু সকালে তাড়াতাড়ি করে যাতে রান্নাটা করতে পারি তার জন্য রাত্রে নিয়ে এসে রেখেছিলো। তো দুটো মাছ নিয়ে এসছে, দুটো মাছ মনে হয় বুঝতে পারছো এক কেজির ওপরেও আছে। তো মাছগুলো আমি ভেজে নিলাম। আর ওই মাছের তেলের মধ্যে দেখো এখানে দিলাম পেঁয়াজ কুচি, একটু দিয়ে দিলাম রসুন, রসুন দিয়ে এখন হচ্ছে এখানে বসাবো একটা চচ্চড়ি। তো চলো আমি চচ্চড়িটা বসাই আর তোমরা দেখতে থাকো। আর বললাম না আজকে কী কী রান্নাবান্না হচ্ছে সব পুরোটাই দেখাবো তোমাদেরকে, আর পুরোটা দেখতে থাকো তোমরা, ধৈর্য ধরে একটু দেখো, ভালো লাগবে আশা করি। আর পুরো ফুল ভিডিওটা তো তোমাদেরকে দেখতেই। তো দেখলে আলু বেগুন আর ওই কাঁটাকুটি দিয়ে একটা চচ্চড়ি করলাম। তো চচ্চড়িটা হয়ে গেছে, আমি হচ্ছে বাটিতে তুলে নিলাম। বাটিতে তুলে কড়াইটা ধুয়ে আবার কড়াইটা বসিয়ে দিলাম। আর ইলিশ মাছ ভাজার তেলটাই আমি তুলে রেখেছিলাম, তো সেটাই একটু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দু চারটে কাঁচা লঙ্কা। আর এখানে আমি সর্ষে বেটে সর্ষেটাকে আমি কিন্তু ছেঁকে রেখেছিলাম। আমি যখনই সর্ষে ইউজ করি আমি কিন্তু বেশিরভাগ বেশিরভাগ বলছে নব্বই পার্সেন্ট দিনই আমি হচ্ছে সর্ষে ছেঁকেই ইউজ করি। কেন বলো তো, সর্ষে যদি ছেঁকে ইউজ করা যায় তাহলে কিন্তু কোনো শরীর টরীর খারাপ কিচ্ছু হয় না। আর সর্ষের খোসাটা পেটে গেলেই বদ হজম হয়, পেটে ব্যথা হয়, গ্যাস হয়। কিন্তু সর্ষেটা যদি ছেঁকে শুধু জলটা নেওয়া যায় তাহলে কিন্তু ওইসব কোনো প্রবলেম হয় না। তো এখানে দেখো আমি মাছটা করে নিলাম। আর মাছটা নামানোর আগে ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে মাছটা নামিয়ে নিলাম। আর মাছটা কিন্তু ভাজার সময় সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, যদিও মাছটা একটু নরম ছিল কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। আর যখন খা মানে খাওয়ার সময় দেখলাম মাছটা বেশ ভালোই টেস্ট ছিল, দারুণ টেস্ট ছিল মাছটা। কিন্তু ওই যে বললাম, ভেবেছিলাম যে মাছটা যেহেতু নরম হয়ে গেছে হয়তো খাওয়ার সময় গন্ধ টন্ধ হতে পারে বা ভালো লাগবে না, কিন্তু দেখলাম না, মাছটা বেশ ভালোই টেস্ট ছিল। তো আবার কড়াইটা বসিয়ে দিলাম এখানে।
আর ওই তেলটা, ভাজার তেলটাই যে ছিল, ইলিশ মাছ ভাজার যে তেলটা ছিল সেটাই তুলে রেখেছিলাম, তো ওই তেলটাই আমি এখন শেষ করে দেবো। এখন দেখো এই যে চিংড়ি মাছটা এখানে ভাজা বসিয়ে দিলাম। এরপরে ভাজবো চিংড়ি মাছের খোসাটা। আগে চিংড়ি মাছটা ভেজে তারপরে চিংড়ি মাছের খোসাটা ভাজবো। আর এদিকে সব এদিকে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি দেখো সকালে কচু সেদ্ধ করে নিয়েছিলাম আগে। যখন ডাল সম্বার দিচ্ছিলাম তখন হচ্ছে কচুটা সেদ্ধ করে নিয়েছি, সুজি কচু। তো ভাবলাম আজকে একটু সুজি কচু ও মাখা করি সঙ্গে। তো এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু লঙ্কা কুচি, লবণ, তেল সব কিছু দিয়ে সুজি কচুটা মেখে নেবো। আর এইভাবে সুজি কচু সেদ্ধটা খেতে কিন্তু খুব বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আমার সুজি কচু সেদ্ধ, কাঁঠালের দানা সেদ্ধ, এগুলো মানে এগুলো আমার খুব ভালো লাগে। আর কচুটা আমি, আমার শাশুড়ি, তোমাদের দাদা, আমার ছেলে সবাই পছন্দ করে। তো যাই হোক, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো মোটামুটি, কিন্তু লাস্ট পর্যন্ত আমাকে সে একটু মাংস রান্না করতেই হলো। কেন বলো তো? সেটা হচ্ছে আমার ছেলের জন্যে। আমার ছেলে বলছে আমি মাছ খাবো না, আমি গত সপ্তাহেও মাছ খেয়েছি, এই সপ্তাহে আমি মাছ খাবো না, গত সপ্তাহে মাংস খাইনি, আমাকে এই সপ্তাহে মাংস এনে দিতে হবে। তো আমি বললাম যে না, এই সপ্তাহে মাংস টাংস করবো না, যেগুলো রান্না করছি সেগুলো দিয়েই খাও। তো সে আর শুনবে না। পরে আবার এই যে মাংস আনা হলো তার জন্যে এখন হচ্ছে তাড়াতাড়ি করে মাংসটা করবো। আর সকাল থেকে আজকে ভাত খায়নি, সকালে চার পাঁচটা বিস্কুট খেয়েছিল, সেই মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য বসে আছে। তো মাংসটা হবে তারপরে সে ভাত খাবে। সে স্নান টান করে এসে টেবিল টেবিল নিয়ে হাত টাত ধুয়ে বসে আছে। আমি এদিকে বসাচ্ছি মাংস, আর সে হাত ধুয়ে বসে আছে। তো চলো এখানে আমি ফটাফট করে ওকে মাংসটা করে দিয়ে ওকে ভাতটা খেতে দিয়ে দিই। মাংসটা আমার হয়ে গেছে দেখো। এখন হচ্ছে আগে ওকে খেতে দিয়ে দেবো। আর এই ফাঁকে ওকে খেতে দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা পরিষ্কার করে নিলাম। এখন আবারও চলে আসলাম, দেখো গ্যাসটা পরিষ্কার করে আবারও রান্নাঘরে ঢুকে পড়েছি। মানে রান্নাঘর থেকে আমি আজকে আর বেরোতে পারছি না। এখানে দেখো সকালে যে কাঁঠাল ছাড়িয়েছিলাম, আমার শাশুড়িকে বলেছিলাম কাঁঠালের রসটা করে দিতে, তো কাঁঠালের রস করে দিয়েছিলো। তো এখন হচ্ছে এগুলো বড়া ভাজবো। তো আমি কাঁঠালের রসের মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি, দিলাম মৌরি, আর দিলাম চালের গুঁড়ো, আর দিলাম একটু ময়দা। তো এটা মাখবো, যদি প্রয়োজন হয় আরও দেবো। আর অল্প করে চিনি দিলাম, কেন বলো তো কাঁঠালটা প্রচণ্ড মিষ্টি, অসম্ভব পরিমাণে কাঁঠালটা মিষ্টি, ওই জন্য অল্প করে চিনি দিলাম। তো এটা মাখতে মাখতে আমার প্রয়োজন হলো আমি আরও একটু ময়দা বা চালের গুঁড়ো এর মধ্যে অ্যাড করব। তো চালের গুঁড়ো দিয়ে ভাজলে কী হয় বলো তো, বড়াটা বেশ ভালো হয়, একটু টাইট টাইট হয়, বেশ ভালো হয়, মুচমুচে হয়। গরম গরম খেলে মুচমুচে থাকে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে তখন আর মুচমুচে থাকে না, কিন্তু একটু টাইট টাইট থাকে। চালের গুঁড়ো দিয়ে করলে খেতে বেশ ভালো লাগে। আর গরমে রান্নাঘরে আমি থাকতে পারছি না, আমি পুরো ঘেমে ভিজে জল হয়ে গেছি একদম, কিন্তু কিচ্ছু করার নেই। এই যে এখন এতগুলো কাঁঠালের রসটা আমি মাখলাম বড়া ভাজার জন্য, এই সবগুলো বড়া ভাজতে হবে, তারপরে আমি বেরোতে পারবো, নাহলে আমি এখন এখান থেকে বেরোতে পারবো না। আর এখন প্রায় একটা সোয়া একটা, একটা সোয়া একটা এরকম বাজে। কাঁঠালগুলো ভাজতে ভাজতে প্রায় হয়তো বড়াগুলো ভাজতে ভাজতে আমার দুটো বেজে যাবে কি পৌনে দুটো বেজে যাবে। যাই হোক, তো কিছু করার নেই, আমাকে তো ওগুলো ভেজে তারপরেই বেরোতে হবে। আর গরমে থাকতে পারছি না। তার মধ্যে কী বলতো, আজকে এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো এগুলো ভাজবো, তারপরেই হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো দেখো বড়াগুলো কি সুন্দর টুকু টুকু হয়েছে আর একদম লাল লাল হয়েছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর এখন কিন্তু একটা বেশ ক্রিস্পি ক্রিস্পি আওয়াজ আসছে, এটা কিন্তু ঠান্ডা হলেই আবার নরম হয়ে যাবে, ক্রিস্পি ভাবটা থাকবে না। কিন্তু যে কোনো বড়া বলো, কাঁঠালের বড়া বলো, তালের বড়া বলো, সেটা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, গরম গরম কিন্তু বেশি ভালো লাগে না। আর তালের বড়া তো গরম গরম একদমই ভালো লাগে না, কেন গরম থাকলে একটা তিতকুটে তিতকুটে ভাব ভাবটা বেশি লাগে। কাঁঠালের বড়া, এই তালের বড়াতে একটা তিতকুটে ভাব তো থাকেই, কিন্তু সেটা গরম থাকলে আরও বেশি লাগে। তো চলো আমি এখানে ফটাফট করে বড়াগুলো ভাজি। আর বড়াটা ভাজলেই মোটামুটি আমার বড়াটা ভাজলেই আমি রান্নাঘর থেকে ছুটি পাবো। বড়াটা না ভাজা পর্যন্ত আমি রান্নাঘর থেকে ছুটি পাচ্ছি না। আর খুবই কষ্ট হয় এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরমের মধ্যে এতক্ষণ রান্নাঘরে থাকা না। সে সকাল নটায় ঢুকেছি আর এখন আমি বেরোতে পারিনি। তো চলো বড়াগুলো ভেজে নিই। আর আমার ছেলে বড়া ভেজে তুলতে তুলতে আমার ছেলে দু চারটে নিয়ে খেয়ে নিল। ও ভাত খেয়ে উঠে এসেছে, ভাত খেয়ে উঠে এসেই আবার দু চারটে বড়া নিয়ে খেলো, হাতে করে দুটো বড়া নিয়ে মানে হাতে করে খেয়েছে। তারপরে এখন আবার আমাকে বলছে, মা আমাকে বাটি করে দুটো বড়া দাও। আমি বললাম আমি ভেজে নিই তারপরে তোমাকে দেবো, দাঁড়াও একটু ঠান্ডা হোক, ঠান্ডা না হলে খেতে পারবে না, মুখে ছ্যাঁকা লাগবে আর কি, সেজন্য ওকে এখন দিলাম না। আর এখনই ভাত খেয়ে উঠেছে, ওই জন্য বললাম তুমি পরে খেও, এখন খেও না। ওই যে ও এখন খাবে, এখন যদি দু চারটে খায় খাবে, পরে আর বড়া টড়া অত খাবে না, ইচ্ছা হলে খাবে, না ইচ্ছা হলে খাবে না। ওর আবার মানে এইসব জিনিস বড়া টড়া অতটা পছন্দ না, আম টাম তো একদমই খেতে চায় না। যাই হোক, এই যে দেখো আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এখন টাইম কটা, দুপুর পৌনে দুটো। আর আমি তোমাদেরকে বলেছিলাম না বেড়াতে বেড়াতে দুটো পৌনে দুটো বেজে যাবে। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত।